সাকিব আল হাসানের গাড়ি বিলাসের কথা কমবেশি সবারই জানা। তবে এবার সেই সাকিবকেও টপকে গেলেন ব্যারিস্টার সুমন। শুল্কমুক্ত যত গাড়ি এমপি মন্ত্রীরা এনেছেন তার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে বিলাসবহুল গাড়িটি ব্যারিস্টার সুমনের। তার গাড়ির দাম দশ কোটি টাকা। যদিও শুল্ক ছাড়ের সেই দশ কোটি টাকা মূল্যের গাড়িটি তিনি কিনেছেন মাত্র এক কোটি আঠাশ লাখ টাকায়। জাপানের টয়োটা ব্র্যান্ডের Land Cruiser F J A three hundred W মডেলের এই গাড়ি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেছেন সাবেক সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক, যিনি ব্যারিস্টার সুমন নামে বেশি পরিচিত। গত সাত জানুয়ারি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বিতীয় সর্বোচ্চ দামি গাড়ি এনেছেন মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসান। গত ত্রিশ জুলাই তিনি গাড়িটি খালাস করেন। তিনি গাড়ি এনেছেন সিঙ্গাপুরের Toyota Tsusho Asia Pacific private limited থেকে। তার গাড়ির brand Toyota L C station wagon G R S. Shakib Al হাসানের গাড়িটির আমদানিকৃত মূল্য দেখানো হয় এক কোটি চোদ্দ লাখ জাপানি ইয়েন বা এক কোটি ছয় লাখ টাকা। এই গাড়িরও শুল্ক হার আটশো ছাব্বিশ দশমিক ছয় শূন্য শতাংশ। গাড়িটির শুল্কায়ন মূল্য প্রায় এক কোটি আট লাখ টাকা। এ হিসেবে গাড়িটির শুল্ক কর আসে আট কোটি বিরানব্বই লাখ টাকা। সংসদ সদস্য হিসেবে শুল্কমুক্ত সুবিধা পেয়েছেন সাকিব আল হাসান। শুধু অগ্রিম কর বাবদ পাঁচ লাখ উনচল্লিশ হাজার টাকা পরিশোধ করতে হয়েছে। ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ নয় কোটি টাকা বাজার মূল্যের একটি গাড়ি আমদানি করেছেন। তিনি শুল্ক ছাড় পেয়েছেন আট কোটি টাকা। দ্বাদশ সংসদ নির্বাচনের পর একান্ন জন সংসদ সদস্য শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন, ঋণপত্র খুলেছিলেন। তাদের মধ্যে দশ জনের গাড়ি দেশে এসেছে, ছয় জনের গাড়ি খালাস করতে সমর্থ হয়েছেন, চার জনের গাড়ি খালাস করার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ফলে চার সংসদ সদস্যের গাড়ি আটকে দিয়েছে customs. I B T V U S A, New York.